আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, এই বয়ানটা হলো নিম্ন রক্তচাপ বা লো প্রেশারে হোমিওপ্যাথিক চিকিৎসা। হাই প্রেশারের বহু রোগী দেখা যায়, লো প্রেশারের রোগী তুলনামূলক কম। হাই প্রেশারের ঔষধ হোমিওপ্যাথিতে, এলোপ্যাথিতে তো সচরাচর, তারপরে কবিরাজি কন, আয়ুর্বেদিক কন, হামদর্দি কন, সব জায়গায় আছে এবং কাজ হয় দেখা যায়। কিন্তু এই লো প্রেশারের ওষুধ কম আছে এবং কাজ হইতে চায় না হোমিওপ্যাথিকে। সেই জন্য আমি দুইটা ওষুধ খাবো। আমার এই বয়ান করা দুইটা ওষুধ আমার বাতানো নিয়ম অনুযায়ী খাবেন, দেখবেন যে লো প্রেশারের রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে এবং ভবিষ্যতে আর ওষুধ খাওয়াতে হবে না। ওষুধ দুটা কী কী? একটা হইল ক্র্যাকটাস গ্র্যান্ডি, ওষুধটা মনে রাখবেন কি, ক্র্যাকটাস গ্র্যান্ডি মাদার। ওই আধা গ্লাস পানির মধ্যে সকালে 20 ফোঁটা, বিকালে 20 ফোঁটা খাওয়িয়ে যান। সাথে সাথে বায়োকেমিকের আর একটা ওষুধ, বায়োকেমিকের সেই ওষুধটা কি, ক্যালিফস 6X, সকালে 4টা ট্যাবলেট, রাতে 4টা ট্যাবলেট একটু পানি দিয়ে খাওয়ান, এইভাবে খাওয়িয়ে যান। বেশ কিছুদিন দেখবেন যে এই লো প্রেশারের যে রোগটা, এটা সম্পূর্ণরূপে সেরে যাবে, সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করবে রোগীটাতে। ভালো থাকুন বন্ধুগণ।